নোয়াখালীতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পানির প্রবাহ বেশি থাকায় নতুন করে এই জেলায় বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। জেলার ৮টি উপজেলাতেই পানি বেড়েছে। তাদের মধ্যে সদর, চাটখিল, সেনবাগ, বেগমগঞ্জ ও সোনাইমুড়ি উপজেলায় সবচেয়ে বেশি পানি বেড়েছে। এসব উপজেলার প্রত্যন্ত এলাকাগুলোয় এখন পর্যন্ত সরকারি বেসরকারিভাবে কোনো ত্রাণ পৌঁছায়নি। ফলে এলাকার বানবাসী মানুষগুলো কতটা কষ্ট ও আতঙ্কে দিন পার করছে তা জানাবো আমাদের সহকর্মী চিরঞ্জিত রায়ের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। প্রবল বর্ষণ ও ভারতের পাহাড়ি ঢলে নোয়াখালীতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। নোয়াখালী জেলার প্রায় ২০ লাখ মানুষ পানিবন্দী হয়ে খাদ্য সংকটে মানবেতর জীবনযাপন করছে। এ পর্যন্ত ৫ জনের মৃত্যুর খবর পাওয়া যায়। গতকাল সোমবার রাতে এবং আজ মঙ্গলবার সকালে ভারী বৃষ্টিপাতের ফলে কিছু এলাকায় বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। আগামী ২৪ ঘণ্টায়ও এ জেলায় বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে, আর তাতে বন্যা পরিস্থিতি আরও অবনতি হতে পারে। এদিকে এক সপ্তাহের বেশি সময় ধরে বন্যার পানিতে নিমজ্জিত থাকলেও জেলার বন্যা কবলিত উপজেলাগুলোর প্রত্যন্ত এলাকায় এখনও ঠিকমতো ত্রাণ পৌঁছচ্ছে না বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। অথচ ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে ত্রাণবাহী অনেক গাড়ি প্রতিদিনই নোয়াখালী ঢুকছে। মূলত প্রশাসনের সঙ্গে ব্যক্তি উদ্যোগে পরিচালিত ত্রাণ কার্যক্রমের সমন্বয় না থাকায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সেনবাগ উপজেলার কেশারপাড় ইউনিয়নের লুদুয়া গ্রামের বাসিন্দারা বলছেন,
সমস্যা হলো বন্যার গতিকে আজকে কতদিন পর্যন্ত আমরা কোথায়ও কেউ আমাদেরকে অনাহার দিচ্ছে না, কেউ কেউ শুকনা খাবার দিচ্ছে না, বা হয়তো চাউল ডাল ওইটা আমগো সামনে দিয়ে নিয়ে যায়, কিন্তু আমগো দিয়ে যায়, আমগো দেখে না।
আমাদের কাজ কাম নাই, রুজি রোজগার নাই।
পার্শ্ববর্তী লোকেরা আমাকে ভিডিও করে নিচ্ছে, কিন্তু আমগো পাই না।
২ দিন ধরে উপজেলা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছেন তারা, কিন্তু এখনও ত্রাণ পাননি। ব্যক্তিগতভাবে কিছু ত্রাণের ব্যবস্থা করেছেন, কিন্তু তাদের এলাকার বেশিরভাগ মানুষ এখন পর্যন্ত এই ত্রাণ থেকে বঞ্চিত হয়েছেন। এই অবস্থায় ত্রাণের জন্য বন্যায় পানিবন্দী মানুষের মধ্যে হাহাকার বেড়েই চলেছে। চাঁদপুরেও রাতভর বৃষ্টিতে বন্যা পরিস্থিতির কোনো উন্নতি হয়নি, হয়েছে আরও অবনতি। শাহরাস্তি ও হাজীগঞ্জে বন্যার অবনতি হয়েছে, তবে ফরিদগঞ্জে পানি কমায় পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। জেলার ৩ উপজেলায় পানিবন্দী প্রায় ১.৫ লাখেরও বেশি মানুষ। এদিকে রাত থেকে আজ সকাল পর্যন্ত বৃষ্টিতে লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। লক্ষ্মীপুরের ৫টি উপজেলায় বন্যা দুর্গত প্রায় ৮ লাখের মতো মানুষ। এখনও তলিয়ে আছে পথঘাট, ঘরবাড়িতে পানি থাকায় এখনও আশ্রয় কেন্দ্রে ছুটছেন হাজারো মানুষ।
সেনবাগ নোয়াখালী থেকে চিরঞ্জিত রায়, bioscope entertainment.
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরের বন্যা পরিস্থিতির সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।